Excuse me,
কল করা লাভ নেই, আমার প্রাইসগুলো আলাদা করে 2200 মাইশো কাইটা এই প্রাইস দিয়ে যায়। ওরা লাগাইছে বেশি, এটা আমার কমা কমা দিতে বেশি।
এর প্রাইসটা কত?
কোনটা ভাইয়া? এটা 650, সুজন এটা 350,
কত করে?
রেটটা কত? রেটটা 650।
650। এটারও রেট আছে,
আর এই যে এটা এটা
এটা 450।
450
জি জি,
রেটগুলা দেখায় দিলে ভালো হয়।
রেট দেওয়া আছে ভাইয়া, নতুন তো
না, ওইটা জাস্ট ওই উপরে যেটা
এরকম সবগুলোতে দেওয়া আছে আর কি, নতুন তো দিচ্ছি, কোনোটা বাকি আছে সবগুলো করে দিচ্ছি।
একটু খোলা খোলো।
ব্র্যান্ডের গুলো আর নর্মাল আছে তোমার কাছে, যে 200, 250 সব ধরনের রাখছি, যে যে ধরনের চাই। এর ভিতরে দুটো স্টাইল আছে, ওয়ালেট প্লাস পার্স কোন রাখতে পারবে।
প্রাইস।
আচ্ছা, মেলা কয় তারিখ পর্যন্ত সঠিক জানা আছে কি আপনার?
মেলা এটাও বরাবর এক মাস হবে, এক মাসের পরে শেষ হওয়ার পরে যদি ব্যবসায়ীদের দেখা যায় কিছু ব্যবসায়ীরা লস ক্ষেত্রে তারা কর্তৃপক্ষের কাছে আবেদন দেবে মেলা বাড়ানো, কিন্তু এটা এক মাস বরাবর হবে।
না, আমাদের তো দরকার শেষ কবে সেই দিন, কারণ শেষের দিন আসলে একটা আলাদা বেনিফিশিয়াল হয়।
সেটা ঠিক আছে। এটা মনে করেন আপনার 9 তারিখের থেকে শুরু করে মনে করেন আগামী মাসের 8 তারিখ, এক মাস, আগামী মাসের 8 তারিখ এক মাস, এক মাস হলো নির্ধারিত টাইম, এটা একটা নির্ধারিত টাইম আছে, এক মাসই হয় ঢাকা বাণিজ্য মেলা। তো ব্যবসায়ীদের লসের ক্ষেত্রে এখন যদি আবেদন করে তারা তখন বাড়ানো হয়,
আচ্ছা, এই জায়গাটাই দেখাও, এই জায়গাটাই ভালো করে দেখাও। এগুলোর ভিডিও করছে এতক্ষণ।
তো ভালো হবে।
ওই সাইড থেকে এগুলো কত কইরা?
200।
200।
এখানে বেশ কিছু সুন্দর সুন্দর পার্স আছে।
হ্যাঁ, আমি এই জন্যই তো জিজ্ঞেস করলাম যে শেষ কবে, ওই দিন আসবো।
সব রকমই আছে, তুমি দেখো একটু লোয়ার রেঞ্জের ভিতরেও আছে, আর ওইগুলা যেগুলো আছে এগুলো মনে হয় রেপ্লিকা কপি, কিন্তু কপি হইলেও খুব
না, এখানে কপি অরিজিনাল দুটোই আছে।
তাই লেদার, অরিজিনাল
যেমন ওই লাল ব্যাগটা
এখানে আমি বলি, যেমন এখানে যেটা সুসান, এটা সুসান ব্র্যান্ডের, যেটা যে লোগো আছে
লেদার আছে একটাও, লেদারের আছে, অরিজিনাল লেদারের তো কিছু নাই মনে হয়,
ওগুলো ভাইয়া আমি বলি পুরো ঢাকা বাণিজ্য মেলা মাঠ পুরো 3,500-4,000 টাকা দামে ব্যাগ পাবেন, কিন্তু অরিজিনাল লেদার মিক্সচার হবে।
লেদার পাওয়া যাবে না।
আমি বলবো যেটা মিক্সচার হবে, আমি বলবো মিক্সচার হবে। আমি বলবো ভাইয়া এটা লেদার, ঠিক আছে, 850 বা 1050 লেদার, কিন্তু আসলে লেদার না, এটা মিক্সচার, দেখতে সুন্দর, স্টাইলিশ ব্র্যান্ডেড, আর কিছু না, স্টাইলিশ সেম ফেব্রিক্স, লেদারের মতো ফেব্রিক্স, ঠিক আছে, কিন্তু লেদার না, মিক্সচার,
হুম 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 ওইটা একটু দেখো, দেখো এটা দেখো,
আমি খুব হাত দিও না তো,
লেদারের মতো টেকসই ভালো।
এটা খোলার সিস্টেমটা
চাপ দিলাম।
যেমন এই একটা পার্স আছে বাইরে, আপনার বসুন্ধরা এটা আছে 850, আমাদের কাছে 650।
একটু দেখান, ওই ক্যামেরায় দেখান, তাইলে দেখতে পারবে।
ভাই একটু চেনটা খুলেন তো
না থাকলে নাই, না থাকলে নাই।
দিচ্ছে কেমন
দেখি। ওই লাল
নাকের পানি, হ্যাঁ পানি নাকে।
1950 নেই। কি
হ্যাঁ, এই ব্যাগগুলো একটু দেখতাম। এটা প্রাইসটা কত?
আমারটা দেখে দিন বলেন। প্রাইস তো আছে আন্টি 550 করে, প্রাইস গুলো ফিক্স।
কি ড্যাডি কই তোমার?
1950,
ড্যাডি কোথায় এখন? আর মাম্মি কোথায়?
1950
মাম্মি মাম্মি,
ওগুলো কি 1000 করে না?
এটা তো মামি, মাম্মি
1000, 1100।
1000 প্লাস, এখানে যা আছে সব 1000 প্লাস।
আর উপরেগুলো
মম,
এরকম হয় আপনার এখানে 2000 আসছে, 1850 আছে, 1750,
মানে কত কত থেকে শুরু কত থেকে শেষ?
এদিকে যায় আম্মুরে ডাকো মাম্মি,
এখানে 1000 প্লাস যা আছে
1000 প্লাস।
পারবে না?
1000 প্লাস, এখান থেকে যা আছে সব 1000 প্লাস।
পারবি পারবি।
এই মানে এখান থেকে দু একটা একটু দেখি ব্যাগ।
মামুনি ডাকবা তুমি তোমার যখন ইচ্ছে, শোনো মামুনি ডাকবা, আম্মা জান ডাকবা, আম্মা ডাকবা, আম্মি ডাকবা, মাম্মি ডাকবা, মম ডাকবা, মাঝে মাঝে বলবা হে মম।
1950 এগুলো যা আছে সব 1000 প্লাস, সবগুলো লং বেল্ট চেইন সব আছে।
আজকে যাই বলবা মম,
সেম 1950।
পারবা বলতে? পারবি না? বলবি মম আম কা।
এটা উপরের থেকে নিচ্ছে খাইছস?
সুসান। হুম।
এই আসছে, এটাই। এই এরপরে এখানে এসো, এটা শেষ হইলে এই সাইডে
না না, এটা কি আপনাদের অনলাইনে ইউটিউবের না ইউটিউবে না?
ইউটিউবে আসতেছে, একটু দেখি। এক্সকিউজ মি,
হ্যাঁ।
একটু দেখি ভাইয়া, একটু সাইড দাঁড়ান তো।
ক্যারি ব্যাগ আইছে তো বেড়া, দেখবেন একটু।
একটু দেখি ভাইয়া।
কি বেশি বেচতে পারবেন? কি বেশি বেচছে?
এক্সকিউজ মি, একটু সুন্দর।
না না, এটা সুন্দর না, লাল না সুন্দর, ওই গোলা, ওই গোলা আমার একটু আগে মনে
কি নেবে এটা ম্যাডাম?
ওই লাল একটা গোলা।
এটা প্রাইসটা কত?
এটা 1650।
আপু একটু সরবেন? না না, আমি ব্যাগ নেবো মাঝে মাঝে। হ্যাঁ নেবো।
হয়েছে, শেষ হয়েছে।
হ্যাঁ, প্রায় শেষ।
ওই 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 মাইক্রোফোনটা লাগাও, ওইটা করবো। ভেষজ টেষজ অনেক আইটেম আছে, প্রচুর আইটেম।
ছবি তোলা লাগবে।
নাও ছবি তুলে নাও।